আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নিয়ে এসেছি একটি দারুণ মজাদার recipe, pudding chocolate cake. Chocolate কেকের দারুণ স্বাদ আর পুডিংয়ের নরম মোলায়েম টেক্সচার একসাথে। তাহলে চলুন একসাথে দেখে নিই কীভাবে বানাতে হবে এই মজাদার চকলেট পুডিং কেকটি।
প্রথমে আমরা পুডিং বানানোর জন্য একটি পাত্রে সামান্য চিনি নিয়ে সেটাকে ক্যারামেল বানিয়ে নেব একটু জাল দিয়ে। পরে ক্যারামেলটা হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঠান্ডা করে নেব। এবার দুই কাপ পরিমাণে গরুর দুধ জাল দিয়ে নেব এবং তিনটি ডিম আমরা ভেঙে নেব পুডিং তৈরি করার জন্য এবং ভালো করে এটাকে মিক্স করে নেব। ভালো করে ডিম তিনটি মিক্স করা হয়ে গেলে এর ভিতরে দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা মিষ্টিটা বা চিনিটা অ্যাড করে দেবেন। তারপরে চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেব। তারপরে এই পুডিংয়ের মিশ্রণটিকে ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে দুধ যে জাল করে রেখেছিলাম সেটাকে এটার সাথে মিশিয়ে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে রেখে দেব।
এবার কেক তৈরির পালা। একটি পাত্রে তিনটি ডিম নিয়ে নেব এবং কুসুমগুলোকে আলাদা করে নেব। এবার কেকের ব্যাটারটি তৈরি করার পালা। একটি ছাঁকনিতে এক কাপ ময়দা নিয়ে নেব। এবার নিয়ে নেব কোকো পাউডার। আমরা এখানে ব্যবহার করছি হাইকো কোম্পানির কোকো পাউডার, আপনারা যে কোনোটা চাইলে ইউজ করতে পারেন। এরপর আমরা কর্নফ্লাওয়ার ইউজ করছি। বেকিং পাউডার নেব পরিমাণ মতো। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশেষে আমরা লবণ দিয়ে পুরো মিক্সচারটি মিশিয়ে ছেঁকে নিব। এর ফলে কেকটি আরও সুন্দর এবং ফ্লাফি হবে। এরপরে আমরা একটি পাত্রে ডিমের সাদা অংশকে বিট করে নেব এবং বিট করার মাঝে মাঝে চিনি দিয়ে নেব মিষ্টির জন্য এবং বিটারের স্পিড একে রেখে আমরা বারবার বিট করে নেব। যত ভালো বিট হবে তত ভালো কেকটি আমাদের সুন্দর এবং ফ্লাফি হবে। এরপরে আমাদের রেখে দেওয়া ডিমের কুসুমটি দিয়ে দেব এবং ভালো করে বিট করে নেব। বিট শেষে আমাদের যে মিশ্রণটি আগে বানিয়ে রেখেছিলাম তা অল্প অল্প করে দিয়ে নেব। টেক্সচারটা যখন এরকম আসবে তখন এটিকে আমরা রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
এবার আমরা যে পাত্রে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেখানে আমরা একে একে পুডিংয়ের উপকরণ এবং তার উপরেই কেকের উপকরণটা দিয়ে দেব। আপনারা একদমই ভয় পাবেন না, কেকের ব্যাটারটি পুডিংয়ের সাথে কোনোভাবেই মিক্স হয়ে যাবে না। এখন চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে সামান্য পানি দিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে আমরা কেকটাকে বসিয়ে দেব এবং চল্লিশ মিনিটের জন্য বেক হতে রেখে দেব। দেখুন চল্লিশ মিনিট পরে আমাদের কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এই ছিল আজকের মজাদার রেসিপি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালোই থাকবেন, সুস্থই থাকবেন আর আমাদের পাশেই থাকবেন।